আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। যদিও ভিডিওটা যাবে বিকালে, তবে ভিডিওটা শুরু করেছি সকালে। সকালের নাস্তায় ফ্রোজেন বরবটি, গাজর আর হচ্ছে বাঁধাকপি, এটা ফ্রোজেন না, দিয়ে হচ্ছে একটু নুডলস রান্না করব। তো ঠান্ডা ঠান্ডা হওয়াতে সকালবেলায় নুডলস খেতে ভালোই লাগে। আর রাইফ আর আফসা তো নুডলসটাই খায় দেখা যায় অন্য কিছু থেকে। তো লাস্ট ফ্রোজেন বরবটি আর একটু গাজর ছিল। তো এই যে আমার সকালের নাস্তা, সিম্পল তবে অনেক মজা হয়েছিল। তো দুপুরে রান্না শুরু করে দিলাম। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে লাল লাল করে বেগুন দিয়ে ঝোল, আর হচ্ছে টমেটোর চাটনি বা টমেটোর ভাজি বা চাশনাই যে যেটা বলে। তো এখন হচ্ছে মাছটা ভেজে নেব, তবে মাছটা খুবই হালকাভাবে ভাজবো, খুব একটা ভাজবো না। তো মাছটা যেহেতু খুব একটা ভাজবো না, অর্ধেক যখন ভাজা ভাজা হবে তখন তুলে ফেলবো, যেহেতু বেগুন দিয়ে রান্না করব। তো রাজু পছন্দ করে খুব বেশি ভাজা, কিন্তু আমি পছন্দ করি না, তো এই কারণে আসলে হালকা ভাজাই করব। তবে রাজু এভাবেও খাবে, তবে যখন শুধু ভাজা মাছ হয় তখন রাজু একটু বেশি ভাজা পছন্দ করে। তো আজকে আমি হচ্ছে বাটা মশলা দেব না, পেঁয়াজ আর রসুনটা আমি কেটেই নিয়েছি, আর মরিচের পরিমাণ অনেক বেশি দিচ্ছি, কারণ এই বেগুন তরকারি আমি একটু ঝাল ঝাল না হলে না খেতে পারি না, আমার কেমন জানি লাগে টেস্ট। একটু ঝাল হলে দেখা যায় মানে ঝাল ঝাল অনুভব করবো আর খাবো, চোখ দিয়ে পানি পড়বে, ধোয়া বের হবে, তাহলে বেগুন তরকারি ভালো লাগে, নয়তো বেগুন তরকারি আমার কাছে একটু পানসে লাগে। আর আমি বেগুন ভর্তা করলেও কিন্তু একটু ঝাল বেশি দিই, নয়তো বেগুন ভর্তাটা আমার ভালো লাগে না। তো এখানে দেখতেই পাচ্ছেন কতটা লাল লাল করে আমি হচ্ছে বেগুনগুলোকে কষিয়ে নিচ্ছি।
রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি মাছগুলি এখন দিব, খুব আগে দিব না। ইলিশ মাছ খুব বেশি নরম হয়ে গেলে আবার খেতেও ভালো লাগবে না। তো আমি একটু নামানোর কিছুক্ষণ আগে দিলাম, যখন ভালো করে কষানো হয়েছে তরকারি তখন দিলাম। তবে সব মাছ কিন্তু আবার এভাবে রান্না করি না, কিছু মাছ একটু আগে থেকেই ভালো করে জাল দিতে হয়। আর যেহেতু ইলিশ মাছ তাই আমি একটু পরে দিলাম এটা। রুই মাছ হলে অনেক সময় সবজির সাথেই কিন্তু আমি কষাই। আমি একটু এখন লবণটা চেক করছি। তো আমার এই রান্নাটা প্রায় শেষ। ওই পাশে দিয়ে এখন আমি টমেটোর চাটনি তৈরি করব। আর এটা এতটা পছন্দ করেছিল রাইফ, ও খুব পছন্দ করেছে। রাইফ আর আফসা দুজন আমার সাথে ওই দিন দুপুরে আমরা আর ভাত খাইনি মাছ দিয়ে, শুধু টমেটোর চাটনি দিয়ে খেয়েছি। আর আমার মনে হয় এই টমেটোর চাটনিটা দিয়ে যারাই ভাত খায় অন্য কিছু আর লাগে না। উইন্টারে কিন্তু প্রায়ই রাতের খাবারে এরকম একটা চাটনি, টমেটোর চাটনি প্রায় সবার বাসায় আসলে করা হয়। তা আমি সরিষার তেলে রান্না করতেছি এটা। আর রান্না করতে করতে আমি কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো রান্না হতে হতে আমি আপনাদের থেকে সেই পুরোনো কথা বলে নিচ্ছি যে আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি কেউ নতুন জয়েন করে থাকেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এখানে দেখতে পাচ্ছেন টমেটোটাকে একটু হালকা, খুব বেশি কিন্তু আমি রান্না করব না। আর খুব অল্প মশলা, জাস্ট হলুদের গুঁড়ি দিয়েছি একটু, আর অল্প একটু মরিচের গুঁড়ি দেবো, যেহেতু কাঁচামরিচটা দিয়েছি তো গুঁড়া মরিচটা আমি একদম কম দিব, বেশি ভালো লাগে না এই টমেটোর চাটনিতে গুঁড়া মরিচ, খুবই কম দিব। আর লাস্টে নামানোর আগে একটু ধনিয়া পাতা দিব, বাস শেষ। আর এখানে কিন্তু আমি কোনো রসুন দেইনি। আর এই চাটনিটা হলে আসলে আর কিছু লাগে না, খেতেও দুর্দান্ত হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো ওই দিন দুপুরে সত্যি আমরা কিন্তু আর মাছ দিয়ে ভাত খাইনি, শুধু টমেটোর চাটনি দিয়ে আমরা মা ছেলে খেয়ে নিয়েছি।
আর এই পাশে সেই টমেটো বেগুন তরকারিটা দেখা দিচ্ছি। বেগুন তরকারিটা খুব ভালো হয়েছে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।